আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা কিন্তু চলে এসেছি সনির অফিসিয়াল একটা শোরুমে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা আজকে চলে এসেছি উইনস্টার ইলেকট্রনিক্সে। আমার সামনে আছেন হচ্ছে তানজিল ভাই, যারা হচ্ছে সনির অফিসিয়াল টিভির প্রাইস সম্পর্কে জানতে চাচ্ছেন, আপডেট প্রাইস সম্পর্কে। আজকে কিন্তু আপনাদেরকে তানজিল ভাই একদম A to Z সব কিছু ডিটেলস বলে দিবে। ভাইয়া কি অবস্থা, কেমন আছেন?
হাই বিউটিফুল পিপল, সবাই কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে আজকে আমাদের লাইভ ভিডিও দেখতেছেন সবাইকে মনে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। এবং পূজার এই সময় সবাইকে, আমার সনাতন ধর্মের সকল ভাই বোনদের, আমার কলিজা টুকরা ভাইরা সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। দোয়া রইল, শুভকামনা রইল যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবার জন্য আসসালামু আলাইকুম জানিয়ে ভিন্ন ধর্ম এই প্রোগ্রামে সবাইকে স্বাগত জানাচ্ছি। ভিডিও যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় স্টোর মার্কেট, গুলিস্তান। এটা হচ্ছে বর্তমানে ঢাকা জাতীয় স্টোর মার্কেট নামে পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের ঠিক অপোজিট পাশে আমাদের স্টোর মার্কেটের 1 নম্বর গেট। এই 1 নম্বর গেটের সামনে আসলে দেখবেন আমাদের সনির বিশাল বড় স্বর্গ রয়েছে, যেখানে আপনারা একই ছাদের নিচে একদম 32 ইঞ্চি টিভি থেকে শুরু করে একদম মানে কি বলা যায় 100 ইঞ্চি টেলিভিশন পর্যন্ত প্রত্যেকটা টেলিভিশন টেস্ট অ্যান্ড ফিলটা হচ্ছে আপনি নিতে পারবেন।
আচ্ছা,
আর এটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে আমাদের শপ নাম্বার হচ্ছে 50/19 ইলেকট্রনিক্স। আমরা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত থাকি এবং সপ্তাহে 7 দিনে থাকি। আর একটা অ্যানাউন্সমেন্ট হচ্ছে আমার এই উইনস্টার ইলেকট্রনিক্স কোনো প্রোডাক্ট লাইক টেলিভিশন এবং হোম থিয়েটার যদি কেউ কপি, ডুপ্লিকেট, রিফার্বিশড কেউ প্রুভ করতে পারে, নগদ 20 লক্ষ টাকা পুরস্কার থাকবে। এতে কিন্তু কোনো ধরনের প্রোডাক্ট আপনাদেরকে পারচেস করতে হবে না, শুধু জাস্ট এসে প্রুভ করে দিয়ে যাবেন। আর কথা বড় করবো না, ভিডিও বড় করবো না, অল্প ভিতরে আজকে টেস্ট অ্যান্ড ফিলটা এমনভাবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করবো যাতে মনে হয় আপনি একটা স্টোর ভিজিট করেছেন, মানে বাসায় বসে অনলাইনে দেখেন না। আপনার অনলাইনের কেনাকাটার অভিজ্ঞতাটাকে আমি চেঞ্জ করে দিতে চাচ্ছি। আসেন আজকে আপনাদেরকে টেলিভিশন দেখাবো 32 ইঞ্চি টিভি ভাইয়া, 32 ইঞ্চি টিভি, যেটা আপনারা সবাই চান আসলে, বাট 32 ইঞ্চি টিভিগুলো আইনের সাথে পাই না, কারণ because of 32 প্রোডাকশনটা বন্ধ, মানে কোথাও পাওয়া যায় না প্রোডাক্ট।
আচ্ছা, 32। আচ্ছা,
আমি এক জায়গাতে কিছু প্রোডাক্ট পেয়েছি বাইরে, খুব কষ্ট করে নিয়ে আসছি। মডেল নাম্বারটা যদি আপনাদেরকে দেখায় খুব দ্রুত অর্ডার করে দেবে যাদের লাগবে। W830K, W830K এটা মডেল নাম্বারটা। এটা হচ্ছে গুগল 32 ইঞ্চি টেলিভিশন, 2 জিবি 4 জিবি, মানে 2 GB 16 GB storage television, price করছে মাত্র অনলি 40,000 টাকা, মাত্র অনলি 40,000 টাকা। খুব দ্রুত অর্ডার করে দেবে যাদের লাগবে। তারপর তো 43 টেলিভিশনটা দেখাই। 43 টেলিভিশন মডেল নাম্বার যে আপনাকে যদি দেখাই, 43 X75K, X75K, এটা প্রাইস করতে মাত্র অনলি 55,000 টাকা, মাত্র 55,000 টাকা। আর 43 ইঞ্চির ভিতরে যারা আরেকটু প্রিমিয়াম সেগমেন্টের টেলিভিশন চাচ্ছেন আপনার জন্য মডেল নাম্বার দেখাবো S30 Bravia 3 সেগমেন্টের সবচেয়ে ছোট, মানে ছোট টিভি ব্রাভিয়া 3, প্রাইস করতে মাত্র অনলি 75,000 টাকা। Made in Malaysia, Japan technology television, 2 বছরের ফুললি অফিসিয়ালি রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 10 ইয়ার্সের ওয়ারেন্টি থাকবে। এবং আরেকটা গুড নিউজ বলি, আমাদের সনিতে কিন্তু প্রত্যেকটা টেলিভিশনে আপনি পেয়ে যাবেন ডিজিটাল রেজিস্ট্রেশন এবং সাথে থাকবে ফুল একটা অফিসিয়ালি ওয়ারেন্টি কার্ড। সেটা আমি আপনাদেরকে দেখাই দিব, যাতে প্রোডাক্ট পারচেস করে আপনার যাতে মানে ঠকার যাতে আর কোনো পসিবিলিটিস না থাকে। সাথে পেয়ে যাবেন আপনার একটা ফুল অফিসিয়ালি ওয়ারেন্টি কার্ড, সাথে ডিজিটাল রেজিস্ট্রেশন। এই দুটো জিনিস যখন আপনার সাথে যখন থাকবে, আপনার বাংলাদেশ যে কোনো স্টোর থেকে কেনেন না কেন, সে ট্রাস্টেড হোক, আনট্রাস্টেড হোক, বাট তার প্রোডাক্টের ট্রাস্টেড। আপনি ডেফিনেটলি সার্ভিসটা হোম সার্ভিস পাবেন, এটা বুঝে নেবেন। সাথে ডিজিটাল রেজিস্ট্রেশনটা, এই দুটো জিনিস অবশ্যই আপনি বুঝে নেবেন। তারপরে 50 ইঞ্চি টেলিভিশনে আসি, মডেল নাম্বারটা যদি দেখাই দিই, X75K, X75K, এটা প্রাইস করেছে মাত্র অনলি 67,000 টাকা। এটা গুগল টেলিভিশন, 2 জিবি 4 জিবি রোমের, মানে 4 জিবি এর television, sound and picture quality just unparalleled. এটা নিয়ে আসলে বারবার বলতে ভালো লাগে না, because of সনি তো আসলে সনি। এই আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই দিব, আপনি যখন টেলিভিশন যেখান থেকে পারচেস করে নেবেন, টেলিভিশনটা নিজে জাস্টিফিকেশন করে নিতে পারবেন। আপনি যেরকম হোম বাটনে চলে যাবেন, হোমে গেলে এটা আপনার টেলিভিশনের প্রত্যেকটা টিভির ইন্টারফেস কিন্তু চলে আসবে। এই যে দেখাই দিবি আপনাকে। Then you have to click in help option. When you have to click in help option, you just see this television in on all feature. এটা আমি আপনাকে দেখাই দিই, এই দেখছেন সকল কিছু কিন্তু চলে আসবে। যে কোনো ফোন দিয়ে আপনার বারকোড স্ক্যানিং করে এইটা টোটাল ইন্টারফেসটা পেয়ে যাবে, যে মডেল, সিরিয়াল নাম্বার সকল কিছু চলে আসছে। এইভাবে আপনার প্রত্যেকটা টেলিভিশন যাচাই করে নিতে পারবেন। আপনি যেই যেখান থেকে প্রোডাক্টটা পারচেস করেন না কেন, ডিজিটাল রেজিস্ট্রেশন এবং ওয়ারেন্টি কার্ডটা একদম গুনে বুঝে একদম ডেফিনেটলি শিওর হয়ে then you have to purchase it. 50 inch television price করে মাত্র অনলি 67,000 টাকা। আর এইটার পরবর্তীতে আমাদের আরেকটা মডেল আছে ভেজেললেস। এটা হচ্ছে আমি আপনাকে দেখাই, এটা হচ্ছে একদম কমপ্লিটলি ভেজেললেস, কমপ্লিট ভেজেললেস, এটা কিন্তু কোনো বর্ডার নয়। প্রাইভেট 3 সেগমেন্ট টেলিভিশন, প্রাইস করতে মাত্র অনলি 85,000 টাকা। গত ভিডিওতে কিন্তু আমাদের 90-95 হাজার টাকা প্রাইস ছিল, অনলি 85,000 টাকা। ব্রাদাররা সিস্টাররা যে যেখান থেকে ভিডিও দেখতেছেন, শুধু প্রাইস কিছু প্রোডাক্টের বাড়াই, একটা প্রোডাক্ট প্রাইস বাড়াই আপনারা চিলে চিলে শুরু করেন, বাট এতগুলো প্রোডাক্টের যে প্রাইস কমাইলাম এটা নিয়ে আপনাদের কোনো মাথা ব্যথা নেই। এইটাও একটু বলেন কমেন্ট বক্সে। তার পরবর্তী যে মডেল নাম্বারটা দেখাবো 55-এর ভিতরে 50 ইঞ্চি চলে গেল। 50 ইঞ্চি এটা প্রায় 67,000 টাকা, এটা হচ্ছে 85,000 টাকা। এটা একটা হচ্ছে আমাদের বর্ডার সহ, এটা হচ্ছে বর্ডারলেস। তারপরে ভিতরে 55 সেগমেন্ট টেলিভিশন দেখাবো। 55-এর ভিতরে আমাদের কাছে সবচেয়ে বেশি মডেল সনির সবচেয়ে মানে বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন দেখাই আপনাদেরকে, বাজেট ফ্রেন্ডলি X75K ভাইয়া, X75K, এটা প্রাইস করতে মাত্র অনলি 75,000 টাকা, 75K 75,000 টাকা অনলি স্টার্টিং প্রাইস। তারপর মধ্যে একটা মডেল নাম্বার দেখাবো আপনাদেরকে 75 মানে 55-এর ভিতরে X80L, X80L। এটা কিন্তু কমপ্লিটলি একটা মানে মানে কি বলা যায় বেজেললেস, বর্ডারলেস, 4 জিবি র্যামের টেলিভিশন, 32 জিবি স্টোরেজ। আপনার এটা যা ইচ্ছা, আপনি যেভাবে ইচ্ছা আপনি সেইভাবে ইউজ করতে পারবেন। এটা প্রাইস করতে মাত্র অনলি 95,000 টাকা। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া 1 টাকা ছাড়া, আপনার অগ্রিম পেমেন্ট ছাড়া আপনার বাসা প্রোডাক্ট ডেলিভারি পরেও টাকা দিতে পারবেন। এই বাট আমরা অর্ডার কনফার্ম করার জন্য আমরা কিছু একটা টাকা নেই, মানে অর্ডারটাকে কনফার্ম করার জন্য আমরা যাতে কনফার্ম হতে পারি যে না এটা অর্ডারটা কনফার্ম। এই তারপরে 55-এর ভিতরে আমাদের আরেকটা মডেল হচ্ছে, এটা হচ্ছে আমাদের S3 একটা মডেল সেগমেন্ট টেলিভিশন, 2024-এর মডেল। এটা কিন্তু আপনার আবার 60 হার্জের একটা টেলিভিশন। এটাতে কিছু কনফিগারেশন কিছু বেশি, এটা প্রাইস করে দেবো হচ্ছে মাত্র অনলি 1 লক্ষ টাকা, 1 লাখ টাকা।
Bravia 3 segment television 55। পরবর্তীতে আপনাদেরকে আরেকটা মডেল নাম্বার দেখাবো আমি আপনাদেরকে, আসেন। 55-এর ভিতরে প্রত্যেকটা মডেল আমি আপনাদেরকে দেখাবো। X85L price করে দেবো 1,25,000 টাকা। X85L 1,25,000 টাকা। এটার সাথে কিন্তু একটা সারপ্রাইজিং গিফট আছে, 120 ওয়াটের একটা সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে। 120 ওয়াটের একটা সাউন্ড সিস্টেম কমপ্লিটলি ফ্রি থাকবে। 100F S100F 120 watt speaker free থাকবে। এটা দুইটা তিনটে টিভির সাথে ফ্রি থাকবে। আমি প্রত্যেকটা টেলিভিশন ডিটেলসে দেখাবো। X85L 1,25,000 টাকা। তারপর আরেকটা মডেল নাম্বার দেখাবো আপনাদেরকে, X90L ভাই, এটা 2024-এর মডেল। এটা 120 হার্জের টেলিভিশন। যারা খুব বেশি হেভি গেমার, PS4 PS5 এগুলো খুবই বেশি পছন্দ করেন, তাদের জন্য টেলিভিশনে এটা প্রাইস করে দেবো হচ্ছে 1,55,000 টাকা। আপনার টিভি দেখার অভিজ্ঞতা কিন্তু আপনাকে চেঞ্জ করে দেবে। যারা হচ্ছে আপনার OLED television পছন্দ করেন, ওইটার এটা কনফিগারেশনটা একদম সেম, শুধু OLED টেলিভিশনটা বেশি স্লিম, ওইটার তুলনায় রেদার দেন একটু মোটা। এটা প্রাইস করে দেবো 1,55,000 টাকা। আর লাস্ট হচ্ছে আমাদের মোস্ট এক্সপেন্সিভ টেলিভিশন হচ্ছে A18 OLED television, price করে দেবো 2,10,000 টাকা। সাথে একটা 120 ওয়াটের sound system completely free of gift থাকবে। এইগুলো হচ্ছে 55 এর ভিতরে। তারপরে 65 দেখাবো। 65 টেলিভিশনটা দেখাবো আপনাদের, একটা মডেল নাম্বার দেখাই, আসেন বাইরে থেকে দেখাই, বাইরে থেকে দেখাবো। X75K, X75K, এই যে আমি আপনাকে দেখাই, এখানে কিন্তু আমাদের বারকোড দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে। এই যে দেখাই আপনাকে, এই যে X75K, হ্যাঁ, 65 ভিতরে একদম বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন, প্রাইস করে দিব 1,15,000 টাকা, অনলি 1,15,000। সাথে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম কমপ্লিটলি ফ্রি থাকবে। আসেন, তারপর 65-এর ভিতরে আরো মডেল আছে, আমি আপনাদেরকে দেখাই। তারপর হচ্ছে আপনাদেরকে আরেকটা মডেল নাম্বার দেখাবো, ব্রাভিয়া 3 সিরিজের ভিতরে একদম স্পেশাল এডিশন, প্রাইস করে দিব 2,10,000 টাকা। এটার সাথে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম কমপ্লিটলি ফ্রি থাকবে। আর এই কম্বো অফারটা যারা নেবেন স্পেশাল এডিশনের 2,10,000 টাকা, এটার সাথে আপনি 2 লক্ষ মানে 2 লাখ টাকা নিতে পারবেন, মানে 10,000 টাকা আপনার আরও ডিসকাউন্ট থাকবে। একদম সমগ্র বাংলাদেশে একদম দক্ষ লোক দিয়ে এটা বাসা পড়ার পৌঁছে দিব 2 লক্ষ টাকা, সাথে একটা 120 সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে। এটা গেল 65। 65 ভিতরে আরেকটা প্রোডাক্ট আমি আপনাদেরকে দেখাবো, ব্রাভিয়া 3 সেগমেন্টে দেখাবো, S30 model. এটা বাট এটা স্পেশাল এডিশন না, S3 model. এটার এই টেলিভিশনের প্রাইস করে মাত্র অনলি 1,30,000 টাকা, 1,30,000 টাকা। 100 মানে এটা হচ্ছে আমাদের 60 হার্জের টেলিভিশন, ব্রাভিয়া 3 2024-এর মডেল, খুবই সুন্দর পিকচার কোয়ালিটি। জাস্ট আপনার এটা যদি চার্জ অ্যান্ড ফিল্টার নিতে হলে আপনাকে আমার স্টোর ভিজিট করতে হবে, অথবা আপনার নিয়ারেস্ট স্টোর ভিজিট করতে হবে, তাহলে আপনি বুঝতে পারছেন এটা সাউন্ড পিকচার কোয়ালিটিটা জাস্ট মানে রিদমিক, মানে আপনার হার্ট টাচ করবে। বেসিক্যালি আসলে ব্র্যান্ডের প্রোডাক্ট আসলে ব্র্যান্ডই, আসলে এই ব্র্যান্ডের প্রোডাক্ট আপনার নন ব্র্যান্ডেড টেলিভিশনে আপনি ব্র্যান্ডের আসলে মজা পাবেন না। একটু কষ্ট হলো এই কামড়টা সহ্য করে একটা ব্র্যান্ডেড টিভি নেন, প্রয়োজনে ছোট নেন, দেখে মজা পাবেন। 65 গুলো, 65 ভিতরে আপনাদেরকে আমি আরও কিছু মডেল নাম্বার আসলে আমি আপনাদেরকে দেখাবো। একটা মডেল নাম্বার আমি আপনাকে দেখাই, এই যে আপনি একটু সামনে আসলে ভাই আমি দেখাবো, এই যে একটু জুম করে গাছের ফাঁকে পড়ে গেছে X90L, X90L, এটা প্রাইস করে দিব 2,30,000 টাকা। এটার সাথে একটা 120 ওয়াটের sound system complete free of gift থাকবে। Made in Malaysia, Japanese company television. মোটামুটি এক যুগে আপনাদেরকে টেলিভিশন কিনতে হবে না, এত সুন্দর এই টেলিভিশনগুলো, 2,30,000 টাকা। তারপর লাস্টটা ফাইনাল আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখাবো হচ্ছে OLED television A80L, price করে দিব হচ্ছে মাত্র অনলি 3,30,000 টাকা। এটার সাথে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম কমপ্লিট ফ্রি থাকবে। 65 ইঞ্চি টেলিভিশনের সেগমেন্ট শেষ। লাস্ট হচ্ছে আমি আপনাকে 65 ভিতরে আরেকটা স্পেশাল এডিশনের প্রোডাক্ট দেখাবো। আসেন, এই যে মডেলটা একটু দেখাই দিই ভাইয়াদেরকে। এই যে X80L, X80L, এই যে সামনে ভিতরে আসেন না ভাই, ভিতরে এসে দেখাই দেন। টাচের ফিলটা এমনভাবে দেন যাতে তার মনে হয় যে একটা স্টোর ভিজিট করেছে। X80L 65-এর ভিতরে একদম স্পেশাল এডিশন, প্রাইস করে দেবে 1,55,000 টাকা। এর সাথে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে। আর এই কম্বো অফারটা যারা নেবে তাদের জন্য আরো 5,000 টাকা ছাড়, মানে 1,50,000 টাকায় আপনি স্পেশাল এডিশনে X80L television নিতে পারবেন। প্রত্যেকটা টেলিভিশন আমি স্টোরে যখন ভিজিট করবো আমি খুলে চালা আপনাদেরকে দেখাবো, যেটা আপনার ভালো লাগে আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর টেলিভিশন আসলে কেউ সনি পছন্দ করে, কেউ LG পছন্দ করে, স্যামসাং পছন্দ করে, প্রত্যেকটা ব্র্যান্ড is individually good, যার যেটা ভালো লাগে। 65 চলে গেলে এরপর 75 স্ক্রিন টেলিভিশন দেখাবো। আপনি বাইরে আসলে আমি টাচ অ্যান্ড ফিলটা দিই, প্রত্যেকটা মডেল দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে। 75 ভিতরে একটা মডেল আছে X77L, মানে 75 ইঞ্চি টিভির ভিতরে একদম বাজেট ফ্রেন্ডলি টেলিভিশন X77L। এই টেলিভিশনের প্রাইস করে দেবো হচ্ছে মাত্র অনলি 1,75,000 টাকা। তারপরে ব্রাভিয়া 3 সেগমেন্টের টিভি যদি নেন, ব্রাভিয়া 3, এই যে আপনার পেছনে যেগুলো ব্রাভিয়া 3, এটা প্রাইস করে দেবো 2,10,000 টাকা। ব্রাভিয়া 3 সেগমেন্ট টেলিভিশন, এটার সাথে একটা 120 ওয়াটের সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে, প্রাইস 2,10,000 টাকা। লাস্ট যারা আরো স্পেশাল এডিশনের প্রোডাক্ট চাচ্ছে, আপনার কনফিগারেশন একটু বেশি লাগবে, তাদের জন্য একটা মডেল নাম্বার দেখাবো X90L, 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 price করে দেবো 3,30,000 টাকা। মানে বাংলাদেশে এর সাথে হাই কনফিগারেশন কোনো টেলিভিশন নাই। প্রাইস করে দেবো 3,30,000 টাকা। এটার সাথে একটা কম্বো অফারে 120 ওয়াটের সলিড সাউন্ড সিস্টেম ফ্রি থাকবে। আসেন, তার পরবর্তীতে আপনাদেরকে আরেকটা মডেল নাম্বার দেখাবো হচ্ছে, আমি আপনাদেরকে দেখাবো এই যে 75 স্ক্রিন টেলিভিশনে যদি দেখাই দেন, এই আমার এখানে ডিসপ্লে করা আছে, মানে বাইরে গিয়ে দেখালাম তো একসাথে প্রত্যেকটা মডেল দেখা শেষ করে দিলাম। 85 ইঞ্চি টেলিভিশন দেখাবো, 85, 3,10,000 টাকা, ব্রাভিয়া 3 সেগমেন্ট টেলিভিশন, সাথে একটা 120 ওয়াটের sound system complete free থাকবে, মানে ফ্রি অফ গিফট থাকবে। এটা হচ্ছে যাদের রুম স্পেসটা একটু বেশি বড়, মানে ঘরের ভিতরে হলে ফিল চাচ্ছেন, তারা টেলিভিশন নিতে পারেন। আর আমাদের 85-এর ভিতরে স্টার্টিং প্রাইস হচ্ছে 2,60,000 টাকা থেকে শুরু, 2,60,000, 2,80,000, 3 লাখ, লাস্ট 3,50,000 টাকা দাম পর্যন্ত আমাদের সনির মডেলগুলো আমাদের স্টে অ্যাভেলেবল আছে। আর একটা কথা আমি বলি, যেই যেই কাজের জন্য, যে যে পারপাসের জন্য টেলিভিশন ইউজ করতে চাচ্ছেন, অবশ্যই এটা আমাদের সাথে শেয়ার করবে। শেয়ার করলে কি হবে, আপনার কনফিগারেশন অনুযায়ী বেস্ট একটা টেলিভিশন সাজেস্ট করতে পারবো। দেখা যাচ্ছে কি আপনার অনেক 50 ইঞ্চির ভিতরে আমাদের কাছে চারটা পাঁচটা মডেল, তিনটা চারটা মডেল আছে। আপনারও সেই 1 লাখ টাকা মডেলটা না নিলে হয়, আপনি ওই 60,000 টাকা একটা মডেল কিনলে আপনি এনাফ। সুতরাং ওই টাকাটা আপনি অন্য কাজে খাটাইলেন, এটা আমাদের সাথে শেয়ার করলে আপনাদের জন্য ভালো হবে, এই জন্য এই কথাটা বললাম।
85। তার পরবর্তীতে আমরা আপনাদেরকে লাস্ট হচ্ছে আপনাদেরকে 100 ইঞ্চি টেলিভিশন দেখাবো, but this TV is not for sale, only for display. যারা টেলিভিশন, এটা যেহেতু আমাদের সনিটা ফ্ল্যাগশিপ সেন্টার, এটা হচ্ছে আমাদের সৌন্দর্য বর্ধনের জন্য কোম্পানি থেকে আমাদেরকে দেওয়া হয়েছে। But this TV still now price হচ্ছে 15 লাখ টাকা, মানে 15 লাখ টাকা। এই টেলিভিশন যারা নিতে যাচ্ছেন আমাকে সাম অফ টাইম, সাম অফ টাকা অ্যাডভান্স করতে হবে, সাম অফ টাইমস দিতে হবে। 3 দিন বা এক সপ্তাহ সময় দিলে বাংলাদেশ যে কোনো জায়গায় দক্ষ এক্সপার্ট দিয়ে আপনার বাসা টিভিটা পৌঁছে দিব। যে যেখান থেকে ধৈর্য সহকারে সময় নিয়ে আমাদের এই বকবকানিগুলো শুনেছেন, আপনাদের প্রতি চিরকৃতজ্ঞ। কাছে দূরে যে যেখান থেকে বসে আমাদের ভিডিও দেখছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা, অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে সবাইকে পূজার শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। Your trust and your support have the backbone to our journey. আপনাদের পদচারণায় মুখরিত হোক আমাদের এই উইনস্টার ইলেকট্রনিক্স এই ফ্ল্যাগশিপ স্টোর। চলে যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু বলে দিই। আমাদের ঠিকানা হচ্ছে বঙ্গবন্ধু জাতীয় মার্কেট, গুলিস্তান। এটাতে বর্তমানে আমাদের ঢাকা জাতীয় স্টোর মার্কেট আমি পরিচিত। আমাদের জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে ঠিক দক্ষিণ গেট আমাদের স্টোরের মার্কেট 1 নম্বর গেট। এই 1 নম্বর গেটের সামনে আসলে আপনার কাউকে জিজ্ঞেস করতে হবে না, দেখবেন আমাদের সনির বিশাল বড় সংগ্রহ আপনার চোখের সামনে। আমাদের শপ নাম্বার 50/A Winstar electronics. আমরা সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত থাকি এবং আপনাদের ভালোবাসায় সপ্তাহে 7 দিনে থাকি। একটা কথা আছে যে আবুল সাহেব বলেছিলেন আমাদের, জিনিস যেটা ভালো দামটা একটু বেশি, সুতরাং আমরা তার ব্যক্ত করবো না। জিনিস যেটা ভালো দামটা একটু বেশি হলেও আপনি অনেক বছর অনেক যুগ ভালো থাকতে পারবেন বা ভালোভাবে ইউজ করতে পারবেন। আর কথা হচ্ছে যে বিজনেস থেকে আপনি আমাদের ভিডিওটা দেখেন না কেন, যেই বিজনেসের সাথে আছেন না কেন, এন্টারপ্রেনার ভাই বোনরা যারা যেখান থেকে দেখতেছেন, অবশ্যই আপনার বিজনেসে প্রফিট মার্জিনটা কমাই দেন, আপনার সেলটাকে বাড়ায় দেন। দেখবেন আলটিমেটলি সমগ্র বাংলাদেশ আপনাকে চিনবে, আপনার বিজনেসটা বড় হবে খুব তাড়াতাড়ি। আপনি একটা প্রোডাক্টে 5,000 টাকা প্রফিট না করে আপনার 5টা প্রোডাক্টে 5,000 টাকা লাভ করেন, আপনার কাস্টমার বাড়বে, আপনার বিজনেস ইনক্রিজড হবে, আপনার বিজনেস বড় হয়ে যাবে। এটা মাথায় রেখে, এই কনসেপ্টটাকে মাথায় রেখে বিজনেস বড়, এবং আলটিমেটলি দিন শেষে অবশ্যই আপনি কাস্টমারকে জিতাবেন। কাস্টমার জিতলে আপনি জিতবেন, কাস্টমার ভালো থাকলে আপনি ভালো থাকবেন। মানুষকে ঠকাবে না, মানুষকে ঠকাইলে আপনি কখনো ভালো বিজনেসম্যান হতে পারবেন না, আপনার বিজনেস বড় হবে না। মানুষকে জিতাবেন, আপনিও জিতবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।